নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। একটা প্রশ্ন বেশ কিছুদিন ধরে স্টুডেন্টদের মাথায় আসছে, যারা মূলত Makaut অর্থাৎ Maulana Abul Kalam Azad University of Technology West বেঙ্গলের আন্ডারে পড়াশুনো করছে। বর্তমানে তোমাদের কিন্তু ইভেন সেমিস্টার চলছে, সেটা B B A, B C A, B Tech, M C A, ঠিক আছে, এবং অন্যান্য যে সমস্ত কোর্সেস রয়েছে সেগুলোর। তো তোমাদের কিন্তু খুব সামনে ইভেন সেমিস্টার এক্সামিনেশন রয়েছে সাতাশ তারিখ থেকে, ইংরেজি টোয়েন্টি সেভেন্থ মে দু হাজার পঁচিশ থেকে তোমাদের এই যে ইভেন সেমিস্টারের যে থিওরি এক্সামগুলো সেগুলো কিন্তু শুরু হচ্ছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক স্টুডেন্ট একটা প্রশ্ন করছে যে দাদা, ম্যাকাউটের আন্ডারে আমরা যারা পড়াশুনো করি সেখানে রিসেন্ট দু চার বছরে দেখা যাচ্ছে যে Backlog বা সাপ্লি পাওয়ার সম্ভাবনা কিন্তু স্টুডেন্টদের বেড়েই চলেছে। অনেক সময় কি হচ্ছে যে রিভিউ করার পর দেখা যাচ্ছে যে আমাদের ব্যাকলগটা ক্লিয়ার হচ্ছে, আবার কারো কারো সেক্ষেত্রেও ক্লিয়ার হচ্ছে না। তবে আমরা এক্সামিনেশান ঠিকভাবেই দিচ্ছি, তবুও কিন্তু আমাদের Backlog বা সাপ্লি আসছে। এখন কি করা যায়? তো দেখো, তোমাদের একটা কথা বলি, যদি আমরা চার বছর আগের কপি চেকিং প্রক্রিয়ার কথা বলি ম্যাকাউটের আন্ডারে, এবং আজকের কপি চেকিং পদ্ধতিতে কিন্তু আমূল পরিবর্তন এসেছে। সেন্ট্রালাইজ পোর্টাল বা প্রত্যেক স্টুডেন্টের জন্য তোমাদের এখন যে কপি চেকিং পদ্ধতি সেটা পুরোটাই কিন্তু অনলাইনে কন্ডাক্ট করা হচ্ছে। আগে ম্যানুয়ালি অর্থাৎ ইন হ্যান্ড কিন্তু কপি চেকিং করা হতো। দেখো, আরও অনেকগুলো বিষয় আছে যেটা কিন্তু বর্তমানে ব্যাকলগের সম্ভাবনাটাকে বাড়িয়ে দিচ্ছে। স্টুডেন্টদের মধ্যে যে মেন কনসেন্ট্রেশন যেটা রয়েছে, ঠিক আছে, ফোকাস যেটা রয়েছে, সেটা কিন্তু চার বছর আগে যেমনটা ছিল আজকের দিনে দাঁড়িয়ে তেমনটা নেই। আগে স্টুডেন্টরা রীতিমতো তোমাদের যে ফিজিক্যাল কপি, যে বই বই দেখে পড়াশুনো করতো, এখন সেই বইয়ের জায়গাটি নিয়ে নিয়েছে ইউটিউব। তাতে একদিকে বা বিভিন্ন কোর্সেস এখন যেটা হয়ে গেছে, আগে কিন্তু এত কোর্স ফেসিলিটি অ্যাভেলেবেল ছিল না। যদি চার বছর আগের কথা বলি তো খুব রেয়ারেস্ট কোনো কলেজের আশেপাশে কোনো অফলাইন কোচিং সেন্টার হয়তো অ্যাভেলেবেল ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর অফলাইন এবং অনলাইন কোচিং সেন্টার তাদের অসাধু ব্যবসাও কিন্তু চালু করেছে। তারা স্টুডেন্টদের জন্য কিন্তু কিছু ভাবে না, শুধুমাত্র তাদের উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে তাদের কোর্সটাকে বিক্রি করা যায় স্টুডেন্টদের কাছে। কোর্সের মধ্যে জঘন্য থেকে জঘন্যতম আমি কোর্সও দেখেছি, যেগুলোতে কি কোনোভাবেই কিন্তু স্টুডেন্টদের কোনো উপকার হয় বলে আমার মনে হয় না। আবার কিছু কোর্স আছে যেগুলো সত্যিই ছাত্রদের পক্ষে সুবিধাজনক। আমি এখানে কারু ব্যক্তিগত কোনো কোর্সের কথা বলছি না, কারু ক্ষেত্রেটাই আলোচনা করছি না, আমি সমষ্টিগত দিক থেকে বলছি। বর্তমানে কোচিং কিন্তু একটা ব্যবসায় পরিণত হয়েছে, ঠিক আছে? তো এতে স্টুডেন্টরা প্রতারিত হওয়ার সম্ভাবনা বাড়ছে। আর দেখো, ইউটিউবের ব্যাপারটি বলি, বা ইউটিউব বা সোশ্যাল মিডিয়া বা যেখানেই তোমরা পড়াশুনো করছো, সেখানে কিন্তু আমাদের যে অ্যাভারেজ স্প্যান, ঠিক আছে, সেটা কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না। একটা কনসেপ্ট গ্র্যাব করার জন্য আমাদের যেটুকু সময় দিতে হবে সেই সময়টা আমরা দেখছি না। রিলসের দুনিয়ায় কি হয়ে গেছে, এক মিনিটও কিন্তু আমরা কোনো ভিডিওটাকে কমপ্লিট দেখতে পারি না। এর ফলে ফোকাসটা স্টুডেন্টদের কমে গেছে এবং ফোকাস কমে যাওয়া মানেই কিন্তু স্টুডেন্টদের আসল লক্ষ্য থেকে লক্ষ্যভ্রষ্ট হওয়া। দ্বিতীয় বিষয়, চার বছর আগে যখন স্টুডেন্টরা ছিল তখন তারা জানতো যে আমি কিন্তু কলেজ ক্যাম্পাসিংয়ের থ্রুতে একটা ভালো জব সিকিওর করতে পারি, বা তাদের যে ভিশনটা, সেই ভিশনটা কিন্তু ক্লিয়ার ছিল যে আমাকে কি করতে হবে। অর্থাৎ কেউ ধরো বিটেক করছে, সে জানতো যে আমাকে এটা গেট এক্সাম পাস করতে হবে, বা আমাকে এমটেকে অ্যাডমিশান নিতে হবে, বা ভালো আমাকে প্লেসমেন্ট দরকার। কিন্তু আজকে স্টুডেন্টদের কাছে তারা নিজেরা জানে না তারা কি করতে চলেছে। এই সেমিস্টারটা যদি খারাপ হয়, পরের সেমিস্টারে কীভাবে কামব্যাক করা যাবে, তার কিন্তু কোনো রকম কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে নেই। এবং সিলেবাসের যদি কথা বলি, তো সিলেবাসেও কিন্তু খানিকটা পরিবর্তন এসেছে। চার বছর আগের বা ছ বছর আগের বা দশ বছর আগের যে তথাকথিত সিলেবাস, তার থেকে বর্তমান সিলেবাস অনেকটা পরিবর্তনশীল, পরিমার্জিত হয়েছে, ঠিক আছে? সিলেবাস কমেছে বলবো না, তবে সিলেবাসের কিন্তু রদবদল ঘটেছে, ঠিক আছে? তো এই কিছু কারণ আছে, তাছাড়া আরও কিছু কারণ আছে, স্পেসিফিক কারণ। দেখো, আগে আমাদের কোনো ডাউট হলে আমরা সরাসরি গিয়ে কিন্তু টিচারদের সাথে আলোচনা করতাম যে স্যার এই জিনিসটাতে আমার ডাউট হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না। কিন্তু এখনকার যদি জেনারেশনের কথা বলি, তো স্টুডেন্ট টিচার যে রিলেশনশিপ যেটা, ঠিক আছে, সেই স্টুডেন্ট টিচার রিলেশনশিপটা কী হয়েছে বলতো? সেই স্টুডেন্ট টিচার রিলেশনশিপটাই কিন্তু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? ফলে স্টুডেন্টও টিচারের কাছে যায় না, টিচারও স্টুডেন্টের কিন্তু যে তোমার প্রবলেমগুলো আছে তার সলিউশন করার কথা চিন্তা করে না। আরও একটা বিষয় যেটা হয়েছে, দেখো, খুব কম লিমিটেড টাইমের মধ্যে কিন্তু সিলেবাস শেষ করতে হচ্ছে। আগে এক্সামিনেশন হতো ফাইভ মান্থস তোমার ক্লাসেস এবং ওয়ান মান্থ থাকতো এক্সাম অ্যাক্টিভিটিসের জন্য, অর্থাৎ পাঁচ মাস তোমাদেরকে পড়াশুনো করানো হবে এবং লাস্ট মাসে কিন্তু তোমাদের এক্সামিনেশান হবে, তবে ছটা মাস মিলে একটা সেমিস্টার অর্গানাইজ করা হবে। কিন্তু এখন সেই সব সিস্টেম কবেই উঠে গেছে।
যার মতো এক্সামিনেশন হচ্ছে, কখনো চার মাসে এক্সামিনেশন হচ্ছে, কখনো তিন মাসে হচ্ছে। এর ফলে যে পর্যাপ্ত যে টাইম, অর্থাৎ আমার একটা সেমিস্টারে যেভাবে আমাকে প্রিপারেশান নিতে হবে তার সময়সীমা কিন্তু নির্ধারিত নয়। এর ফলে স্টুডেন্টরা কিন্তু বিভিন্ন সমস্যায় পড়ছে। হ্যাঁ, ঠিক আছে, এই সমস্যাটা কিন্তু চিরকালীন একটা সমস্যায় পরিণত হয়েছে স্টুডেন্টদের ক্ষেত্রে। এই কারণেও কিন্তু স্টুডেন্টদের Backlog বা সাপ্লি পাওয়ার প্রবণতা বেড়ে গেছে। আর last and for not the least হচ্ছে প্রিপারেশন। স্টুডেন্টরা এখন প্রিপারেশনটাকে মূলত লাস্ট দিনের জন্য রেখে দেয়, অর্থাৎ এক্সামিনেশনে শুধুমাত্র লাস্ট দিন পড়ে কিভাবে পাস করা যাবে সেটাই তাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। ঠিক আছে, লাস্ট দিন বা লাস্ট দুদিনে পড়ে কিভাবে এইট্টি পার্সেন্ট নাম্বার পাওয়া যায় এতেই কিন্তু স্টুডেন্টরা ছুটছে। তাদের যে মানে নিজের জ্ঞান অর্জনের জন্য বা এক্সামিনেশন ভালো করার জন্য তাদের কোনো ইচ্ছা নাই। তাদের ইচ্ছে হচ্ছে যে লাস্ট একদিন বা দুদিন পড়ে কিভাবে আমি ভালো স্কোর করে নেবো, আর আমাকে টেনশন করতে হবে না। তো এই জিনিসগুলো নিয়েই স্টুডেন্টরা খুব বেশি চর্চা করছে এবং এর ফলে কি হচ্ছে, আস্তে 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 তাদের Backlog বা সাপ্লি বেড়ে যাচ্ছে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তো বিটেকের ক্ষেত্রে যদি বলো বা বিইর ক্ষেত্রে বলো, প্রচুর পরিমাণ Backlog কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে প্রত্যেক সেমিস্টারে। এর থেকে বাঁচার উপায় কী? এর থেকে বাঁচার উপায়গুলো কিন্তু এই ভিডিওতে বললে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এর পরবর্তী বা নেক্সট ভিডিওতে আমি এ নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।